আমরা এখন কেন কেন উপস্থিত হয়েছি আমরা ইসলাম হুকুমাত কায়েম করতে চাই কিসের জন্য ভাই ব্যাস আমাদের অক্ষ এবং উদ্দেশ্য ইসলাম হুকুমাত কায়েম করতে চাই ইসলাম হুকুমাত কায়েম করলে লাভটা কি ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে বসবাস করবেন জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ ক্ষুধার্থ আমরা থাকব না বস্ত্রহীন থাকব না চিকিৎসাবিন ইনশাআল্লাহ মারা যাব না আমাদের মা বোনেরা ধর্ষিত হবে না জুলুম অত্যাচার চলবে না অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা হবে ভারসাম্যতা কেউ একশো তালায় কেউ নিচ তালায় এটা হবে না ভাই ইসলামী হুকুমত আসলে আমরা জানি না আমরা বুঝি না আমাদের সমস্যা হলে এই আমরা ইসলাম হুকুমাত এইটা নেই আর পুরা মজলিসটাকে ধ্বংস করে দিল এটা এই চল সমস্যা ধরেন নেন ওটা দিয়ে দেন কি যে ফাজলে আমি করে মানুষ কথাবার্তা বলবো এই সময় যত ঝামেলা পাকায় ইসলামী হুকুমাত সম্পর্কে আমরা জানি না বরং ইসলামী হুকুমাতের ব্যাপারে আমাদের মধ্যে ইসলাম ফুবিয়া আছে এর বহুত কারণও আছে যারা কোরআন হাদিস পড়ায় তারও ইসলাম হুকুমাত চাই না বিশ্বাস হয় না যারা সবর শকরের বয়ান পড়ায় এদের মধ্যে সবর শকর নেই যারা অন্যার মোকাবেলার হাদিস কোরআন পড়ায় এরা অন্যায় মোকাবেলা করতে চাই না যারা তাগুদের পক্ষ অবলম্বন করলে ইসলাম তাদের উপরে কি ঘৃণা সৃষ্টি করছে কি মোজাম্মদ বয়ান করছে বয়ান করি অথচ নিরায় তাগুদে সবচেয়ে বেশি তর্কি বাহু হয়ে যায় আচ্ছা ইসলামী আপনাদের ঢুকছে কেন ইসলাম চান না কেন এর কারণটা কি আচ্ছা বলেন তো একজন ইসলাম একজন মুসলমান ইসলামের বাহিরে যেতে পারে ধরেন আমি যদি আপনাকে বললাম একজন মুসলমানকে হ্যাঁ স্কুলের ছাত্ররা ভালো মতো শোনো কথা কথা ভালো মতো শোনো আমি একজন কলেজ ইউনিভার্সিটি বা যে কোনো মুসলমানকে বললাম ভাই আপনি কি ইসলাম পছন্দ করেন সে কি বলবে যদি না সমস্যা আছে কি নাই যদি আপনি কোরআন চান কি চান না সে কি বলবে যদি বলি চাই না সমস্যা আছে কি নাই যদি আমি বলি আল্লাহ নবীকে নেতা মানেন কি মানেন না আপনি কি বলবেন যদি বলি মানি না তা আমরা আপনাদের কাছে কি নিয়ে আসছি বলেন আমি তো আপনাদের কথাই নিয়ে আসছি আপনার যে মুসলমান আপনার কথা নিয়ে তো আপনার কাছে আমরা আসছি আমরা তো কোন নতুন কথা নিয়ে আসিনি আব্রাহাম লিঙ্কনের কথা নিয়ে আসিনি সকের কথা নিয়ে আসিনি পেলেটের কথা নিয়ে আসি নাই মন্টেস্কো লক রুশের কথা নিয়ে আসি নাই আমরা কমিউনিজম নিয়ে আসি নাই আমরা সোশ্যাল মিডিয়া আসি নাই আমরা ক্যাপিটালিজম নিয়ে আসি নাই সিকুলার নিয়ে আসি নাই ডেমোক্রেসি নিয়ে আসি নাই আমরা আসি কি নিয়া জোরে বলেন একজন মুসলমান ইসলাম পছন্দ করবে না কেন গ্রহণ করবে না কেন এই কারণটা একটু কার করবে কেন এটাকে ঘৃণা করবে কেন আমাদের শত্রু মনে করবে কেন আমাদের শত্রু মনে করবে ইয়াহুদিরা আমাদের শত্রু মনে করবে খ্রিস্টানরা আমাদের শত্রু মনে করবে কাফের মুশ্রিক বেঈমানরা কোন মুসলমান ইসলামকে এবং ওলামায় হটকালে ওলামায় ক্রামকে শত্রু মনে করতে পারে না আপনার তো সেগুলার ইজাম হিসাবে এই দেশ পরিচালিত করেছেন গণতন্ত্র দ্বারা দেশ বহুত দিন চালিয়েছেন কিন্তু আমি প্রশ্ন করতেছি মানুষ কি শান্তি পেয়েছে মুক্তি পেয়েছে বৈষম্য দূর করার জন্য চব্বিশের আন্দোলন হয়েছিল চব্বিশের পর কি বৈষম্য দূর হয়েছে কি না লিখে রাখেন ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে দলের পরিবর্তন হচ্ছে আদর্শে পরিবর্তন হয় নাই আমার কি করতেছি বলেন তো আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি চাঁদাবাজি জুলুম নাই অত্যাচার নাই খুন নাই ধর্ষণ নাই এখন আয়নাদার সৃষ্টি হয় নাই কারণটা কি বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিলেন কিন্তু এখন বৈষম্য কেন আশ্চর্য বিষয় মানুষ কত পরিবর্তন করতে চায় কত জীবন দিবে কিন্তু কেয়ামত পর্যন্ত কোন নিত অবশ্য পরিবর্তন না হলে বৈষম্য দূর হওয়া সম্ভব আজকে ওসি পরিবর্তন হয় ডিসি পরিবর্তন হয় এসপি পরিবর্তন হয় কিন্তু ঘুষ সাহেব কারণটা কি হ্যাঁ কেন বুঝতেছেন না কারণটা কি যুবকরা কেন বুঝবা না কেন বুঝতে চাও না এদের দ্বারা কোনো দিন দেশ ভালো হতে পারে না আরো খারাপ হবে আরো খারাপ হবে এখন আমরা বিভিন্ন মানুষের মুখে শুনি আগে চাঁদা দিতাম টাকা এখন দুই ছয়শ টাকা মিথ্যা বলতেছি না হ্যাঁ গাঁজা খায় নেশা খায় মিথ্যা কয় পীর সাহেব চর্মনে এটা মিথ্যা বলছি না আপনি দেখছেন তজুমুদ্দিনে ভোলা তজুমুদ্দিনে চাদা না দেওয়ার কারণে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে তার সামনে মিথ্যা বলছে কথা ঠিক না বগুড়ায় প্রস্তাব দিছে মেয়েকে বিবাহ করবে বাবার রাজি না হওয়ার কারণে সে মেয়ের সামনে বাবাকে হত্যা করছে মিথ্যা বলছে এক অফিস ভাড়া দিছে একজনে বিএনপির কাছে বেসারে এক বছর পরে ভাড়া চাওয়ার জন্য বেশ কয় বছর পর ভাড়া তো দেয়নি হত্যা করে ফেলছে মিথ্যা বলছি বলেন মিথ্যা বলছি সাংবাদিক থেকে এই তো গতকাল দেখেন আমার দেশের সাংবাদিক বেসারা সাংবাদ করার জন্য গেছিল সংবাদ সংবাদ সংগ্রহ করার জন্য গেছে ধৈরা একেবারে কায়দা রকম সাংবাদিক দেখা দিছে দেখেন না গতকাল পত্রিকা তিন পত্রিকা সাংবাদিকদেরকে অ্যাসাল্ট করা হয়েছে এর কারণটা কি আজকে চর্মরায় বিরুদ্ধে লাগছে তো লাগছে আমাদেরকে ভন্ড বলে আমাদেরকে মিথ্যাবাদী বলে

আমি আমার বাবাদেরকে বলবো আজকে থেকে ধীরে প্রত্যয় গ্রহণ করেন মাত্র তিনটা মাস বাকি আছে মাত্র তিন মাস শপথ গ্রহণ করুন শপথ গ্রহণ করুন আমি আমার সেন্টার থেকে আমি আমার সেন্টার থেকে হাত পাখাতে বিজয় করবো ইনশাআল্লাহ শপথ গ্রহণ করুন যদি আপনি একা শপথ গ্রহণ করুন বাংলাদেশের কোন জায়গায় কি রেজাল্ট হবে জানি না কোন জায়গায় হাত পাকা ভোট পাবে কি পাবে না আমি জানি না এটা আমার জানার বিষয় নয় কিন্তু আমার সেন্টারে আমি ইসলামী হুকুমাত কায়েম করার জন্য হাত পাকাকে বিজয় করবো এই কবে আজকে আপনি শপথ গ্রহণ করুন যে প্রত্যেকটা নেতা কর্মী নিজের সেন্টার নিয়ে চিন্তা করেনি আমি আমার সেন্টারে সর্বোচ্চ ভোট দেব হাত পাকাকে যদি আপনার সেন্টার নিয়ে চিন্তা করুন মাত্র ভোট আগে একটা সেন্টার তিন হাজার বা সাড়ে তিন হাজার বা আড়াই হাজার বা দুই হাজার বা চার হাজার ভোট আজকে প্রেমিয়ার করুন যে এতদিন সময় নব্বই দিন সময় বাকি আছে আমি একজন মানুষ আমি একা করবি একজন ভোটারের কাছে আমাকে কত সময় যেতে হবে কতবার যেতে হবে আমি হাতে ধরবো পায়ে ধরবো অবশ্যই হাট পাকে ভোট নিয়ে আসবো বলে কেন হাট ভোট নিয়ে আসবেন দেখেন যারা নৌকায় নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা ধানের নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না যারা নির্বাচন করে পারে পারে না নির্বাচন করে নিজেরাঙ্গা গরুর গাড়ি চালাতে নৌকা কারা চালায় গরিবরা ধান কারা কাটে গরিব নাঙ্গল কারা বয় সব মার্কা গুলি গরিবদের কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না মার্কা কাদের কিন্তু যারা নির্বাচন করে সব ধনী একটা গরিব না সব ধোকাবাজি অর্থাৎ নিজের মার্কার সাথে নিজের কাজের নীল নাই কিন্তু হাত পাখি একটা প্রতীক হাত পাখি এমন এক প্রতীক এই যে দেখেন হাত পাখা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে বড়রাও চালাতে পারে মুসলমানদের হাত পাখা পড়া যিন্দু খ্রিস্টবদ্ধ নাম হাত পাখা হাত পাখা হিন্দুকেও শান্তি দেয় খ্রিস্টানকে শান্তি দেয় মুসলমানকে শান্তি দেয় বড়দেরকেও শান্তি দেয় সিংকেও শান্তি দেয় তার মানি এটা হলো শান্তির প্রতি আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয় এই জাতি বিজয় হবে হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে ইনশাআল্লাহ কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে ফেল করে হাত পাকা ফেল করে না আজকে থেকে ইনশাল্লাহ হাত পাকার সুবাহ সব জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্য এখানে যারা আসছে নেতা কর্মীরা আমি অনুরোধ করব মিথ্যাকেও হাত তুলবেন না আজকে দেখে কে কে নিযাত করতে পারেন আমি আমার সেন্টারে শুধু আমি আমার সেন্টারে গোটা বঙ্গ হাত পা একটা ভোগ পাবে না এটা আমার দেখার বিষয় নয় কিন্তু আমি আমার সেন্টারে হাত পাখ কে ফাস্ট বারাবো ইনশাআল্লাহ কে কে রাজা আসলে দুই হাত তো নারায় থাকবি নারায় থাকবি সব মার্কা দেখা শেষ সব মার্কা দেখা শেষ কোরআন আমি অনুরোধ করব সময় নেই ভেদাভেদ ভুলে যান সব চিন্তা ভাবনা বাদ এখন থেকে হাত পাখার প্রচারে নেমে যা পড়ুন সর্বোচ্চ সময় দেন সর্বোচ্চ সময় দিতে হাত পাখার পক্ষে সময় নাই বালতিদের মোকাবেলে আমাদের বিচর্জন করতেই হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বিচর্জন কর ইনমাত নেন ক্লোসিয়াদের সাথে নামেন ইনশাল্লাহ যদি আপনারা নামতে পারেন নামার মতো ইনশাল্লাহ ও জাহিদো ফিল্লাহি হাক্কা জিহাদি যুদ্ধ করতে হবে যুদ্ধ করার মতো চেষ্টা করতে হবে চেষ্টা করার মতো ইনশাল্লাহ পিয়ার শিশু নির্বাচন চাই যদি পিয়ার সেই নির্বাচন সমস্ত ভৌগোনিক কাজে লাগবে তাহলে কি হবে চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে ষাট মানুষের উপরে আর চলবে না জাতীয় সরকার গঠন হবে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে থাকবে রাস্তায় মারামারি কাটাকাটি হবে না বক্তব্য আলোচনা সব সংসদে হবে এজন্য পিআরসি নির্বাচন চাই সন্ত্রাস মুক্ত দেশ চাই আমি অনু সরকারকে অনুরোধ করব লেভেল প্লেন ফিল্ড করুন যদি লেভেল প্লেন ফিল্ড আপনি করতে ব্যর্থ হন তাহলে জাতি আপনাকে ক্ষমা করবে না যদি আবার আপনি সুস্থ নিরপক্ষ নির্বাচন দিতে ব্যক্ত হন তার চারকে কিন্তু কি কি ওপর আপনাকে ক্ষমা করবেন না এর জন্য বলবো নিরাপক্ষ নির্বাচন চাই লেভেন ফিলিং ফিল্ড চাই গ্রহণযোগ্য নির্বাচন চাই আফাদের আলহামদুলিল্লাহ আমাদের নোয়াখালী সদর চার থেকে ফিরোজ আলম সাহেব ওই নামগুলি কই দেবে থাকেন আপনাদের নাম নিয়ে আমাদের মাওলান ফিরুজ আলম সাহেব ইনশা নোয়াখালী থেকে আমাদের সাহেব হাতিয়ার থেকে আল্লাহ কবুল করে নেনখালী তিন থেকে আমাদের মাওলানা নুরুদ্দিন আমরতপুরি সাহেব আল্লাহ কবুল করে নেন নোয়াখালী পাঁচ থেকে আল্লাহ আবু নাসের আল্লাহ ওনাকে কবুল করে নেন আমার জন্য দোয়া